হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রতিবেদন দেখে থাকেন। আজ আপনাদেরকে নিয়ে আসা হয়েছে পটল চাষের পাশে কিভাবে পেঁয়াজ চাষ করেছে এক কৃষক, আমরা সেই দৃশ্যটুকুই আপনাদেরকে দেখাবো। এই জন্য আজ আমরা ছুটে এসেছি এই গ্রামীণ পথ দিয়ে খোলা মাঠে। তো দর্শক বন্ধু, চলুন দেখে আসা যাক পটল চাষের পাশাপাশি কিভাবে পেঁয়াজ চাষ করেছে সেই কৃষক, সেই ভিডিওটুকু দেখে আসা যাক। দর্শক বন্ধু, আপনারা আসলেই দেখতে পেলেন এই ভিডিওতে কিভাবে পেঁয়াজের পাশাপাশি পটল চাষ করেছে এই কৃষক ভাই। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এত বড় একটি জমিতে, এখানে প্রায় দেখতে গেলে সাত থেকে আট শতাংশ জমি রয়েছে। সাত থেকে আট শতাংশ জমিতে এই কৃষক ভাই চাষ করেছে পেঁয়াজের পাশাপাশি পটল চাষ। এখানে যে পেঁয়াজের ফলন হয়েছে তা কিন্তু অত্যন্ত সুন্দর একটি ফলন হয়েছে। পেঁয়াজের পাশাপাশি যে পটলের গাছগুলো, এবং এই পেঁয়াজ উত্তোলন করার সময় মানে জমি থেকে পেঁয়াজ উঠানোর পরেই আবারও সেই কৃষক ভাই এখানে জানলা দিবে। পেঁয়াজের ফলন কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনাদের একটু কাছে নিয়ে এসে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখুন, এগুলো কিন্তু একদম একেবারে দেশি পেঁয়াজ, আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। পেঁয়াজের সাইজগুলো দেখলে আপনারা অবশ্যই তা বুঝতে পারবেন। আপনারা দেখলেন কিভাবে পেঁয়াজের পাশাপাশি সেই কৃষক ভাই পটল চাষ করেছে, তা আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পেলেন। আসলে আমার আর এক পাশে পটল ক্ষেত রয়েছে এবং সেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর করে জানলা দেওয়া হয়েছে এবং কিছু কিছু গাছ দেখতে পাচ্ছেন জানলাতে ওঠা শুরু করেছে, কিছু কিছু গাছে দেখতে পাচ্ছেন পটলের ফুলও এসেছে। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করার পরে আপনারা সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটা পেয়ে যান এবং সবার আগে আমার ভিডিও যেন দেখতে পান। ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছে দিন, যাতে তারাই জানতে পারে কিভাবে পেঁয়াজের পাশাপাশি পটল চাষ করতে হয়। তো দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।